নমস্কার, সকলকে স্বাগত জানাই নতুন একটা ভিডিওতে। আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একেবারে অন্য রকম একটা ভিডিও নিয়ে এসেছি। আজকে আমি একটা নষ্ট জিনিস দিয়ে একটা দারুণ জিনিস বানাবো, তো সেটাই আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের দেখতে ভালো লাগবে। আসলে আমি বানাবো এই মানি প্ল্যান্ট গাছটা রাখার জন্য একটা পাত্র। এই মানি প্ল্যান্ট গাছটা কিনেছিলাম সেই দুর্গাপূজার সময় মেদিনীপুর থেকে কিনে নিয়ে এসেছিলাম। তারপর যেমন কিনে নিয়ে এসেছিলাম এখানে এনে নামিয়ে দিয়েছিলাম, ব্যাস ওই মাঝে মধ্যে জল দিই আর ওই রকমই আছে। কিনে আনার পর থেকেই ভাবছি এটাকে একটুখানি যত্ন করে একটা ভালো জিনিসের মধ্যে রাখবো, একটু মানে সাজিয়ে গুছিয়ে রাখবো, কিন্তু সেটা আর হয়নি, সময় পাইনি বা কি হয়েছে জানি না, এতগুলো মাস চলে গেছে তার হয়নি। তো আজকে আমার সময় হয়েছে আর ফোনে দেখলাম অনেকটা মেমোরিও রয়েছে, তাই ভাবলাম যে না, আজকেই মানি প্ল্যান্ট গাছটার যত্ন নিতেই হবে। তার উপরে দেখলাম যে গাছটা যতটা বড় হয়েছিল ডগাটা আবার ভেঙে পড়ে গেছে, তো আর তো কোনো রকমই অবহেলা করা যাবে না, তো ওই জন্য যত্ন এবার নিতেই হবে। আর ওর যত্নের ব্যবস্থা হয়তো ওপর থেকে মানে আগের থেকেই ঠিক হয়ে আছে, ঈশ্বর হয়তো আমাকে ঠিক করেই দিয়েছিলেন। কারণ যখন আমি মেদিনীপুর গেছিলাম দুর্গাপূজার সময়, এই যে ডাব্বাটা দেখছেন, এটা তো একটা মশলার ডাব্বা আপনারা দেখছেন, কিন্তু আমরা বাঙালিরা মশলার ডাব্বার মশলা খালি হয়ে যাওয়ার পরে তাতে ঘরের টুকটাক জিনিস রাখা আমাদের অভ্যাস, মানে এটা আমাদের একটা চিরচরিত প্রথা বলা চলে। তো এই ডাব্বাটাই ছিল আমার বিস্কুট। তো এই বিস্কুট বেশ কয়েকটা ছিল। আর তখন মানে এই বাড়িতে কিছু মানে কেউ না থাকলে, বিশেষ করে আমার রুমে যদি না থাকি আমি, ইঁদুরের প্রচণ্ড উৎপাত হয়। ইঁদুর আর পিঁপড়ার এত উৎপাত হয় যা বলার নয়। তো আমি গেছিলাম মেদিনীপুর, এক সপ্তাহ মতো ছিলাম, আর সেই এক সপ্তাহে আমার ঘরের অবস্থা হয়ে গেছিলো বিশাল পরিমাণে খারাপ। তো এসে দেখছি ইঁদুরে তো ঘর নোংরা করেইছে, সেই সঙ্গে ঘরের জিনিসপাতি সব নষ্ট করে দিয়েছে। যখন ঘর পরিষ্কার করতে গেলাম তখন দেখলাম এই যে ডাব্বাটা, এই ডাব্বার ভেতরের বিস্কুট তো নেই, তা নিয়ে কোনো আফসোস নেই, কিন্তু এত সুন্দর ডাব্বাটাকে ইঁদুরে কেটে কী করেছে দেখুন। ডাব্বাটাও কেটে দিয়েছে, ডাব্বাটার মুখটাও কেটে দিয়েছে, আর সেইখান থেকে ঢুকে ঢুকে ওরা বিস্কুট টিস্কুট খেয়ে পেট ভর্তি করেছে। আমার অসুবিধা কোনোতেই নেই, কিন্তু ডাব্বাটা যদি একটু ভালোভাবে কাটতো, মানে কাজে লাগানোর মতোভাবে যদি কাটতো খুব ভালো হতো। তারপরে ভাবলাম যেটাকে আর কী বা কাজে লাগাবো, এমনভাবে কেটেছে এর ভিতরে তো জিনিস রাখা আর যাবে না, জিনিস রাখলে এরপরে পিঁপড়াই দৌরাত্মি করবে। তো সেই করে কী করব কী করব খুঁজে পাইনি। মাসখানেক মতো আগে মনে হলো এর ভেতরে মানি প্ল্যান্ট গাছটা খুব সুন্দরভাবে রাখা যাবে। তো তখন একবার আমি একটু গভীরভাবে চিন্তা ভাবনা করে দেখলাম যেটাকে কিভাবে কি রাখা যায়। তো দেখলাম যে না, গাছটা তো খুব ভালোভাবেই থাকবে, কিন্তু ভাবলাম যে এই মশলার ডাব্বার ভেতরে জিনিস রাখি সেটা ঠিক আছে, কিন্তু গাছটা রাখলে কেমন দেখাবে। তো তখনই ভেবেছিলাম যে এটাকে একটুখানি কারুকার্য কিছু করব, কিন্তু করব বলে ভেবেই রেখে দিয়েছিলাম, করা আর হয়নি। আজকে শেষমেশ আমি এই ডাব্বাটার উপরে কারুকার্য করতে চলেছি, আর তারই ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। প্রথমে ডাব্বাটার উপরের যে স্টিকারটা ছিল সেটাকে তুলে নিলাম, কাগজটা, যেটা মারাত্মক পরিমাণে আঠালো, উঠতে তো চাইছিল না। ওঠার পর ডাব্বাটাতে পুরো আঠাই ভর্তি, মানে একদম হাতটা চিটিয়ে যাচ্ছে। ব্লেড দিয়ে চেঁচে চেঁচে ভাবলাম যে আঠাটা তুলে ফেলি, কিন্তু না, লাভ হলো না আমার। তো লাস্টে আবার গিয়ে ভালো করে সাবান গুঁড়ি দিয়ে আর তার জালি দিয়ে ঘষে ঘষে ধুলাম, তাতেও পুরোপুরি আমি আঠাটা তুলতে পারলাম না। বিরক্ত হয়ে আমি এনে, মানে ধুয়ে যেহেতু ফেলেছিলাম, তো ভালো করে ধুয়ে এনে এটাকে উপর দিয়ে জল ঝরিয়ে, মানে জল ঝরার জন্য রেখে দিলাম। তো ভাবলাম যে ঘন্টাখানেক এইভাবে থাকুক, আর ফ্যান তো চলছেই, তাহলে ঘন্টাখানেকের মধ্যে বাইরের সমস্ত ভেজা ভাব টেনে নেবে। তারপর এটার উপর কারুকার্য আমি কিছু করব। আর আজকে এটা কারুকার্য করব আমার ব্যবহার করা নেলপলিশ দিয়ে। আমার কাছে এখন বেশ কয়েকটা কালার রয়েছে নেলপলিশের, ভাবলাম সেইগুলো দিয়েই এটার উপর কারুকার্য করি। আসলে এটা সাজাবো বলে রং তুলি দুটোই কিনেছিলাম, কিন্তু এতদিন হয়ে যাওয়ার পরে রং আর মানে নষ্ট, একবারে নষ্ট হয়ে গেছে, রঙগুলো শুকনো হয়ে গেছে। তো ওই জন্য ভাবলাম যে ঠিক আছে, রং নিয়ে আর হড়বড় করতে পারি না, নেলপলিশ তো অনেক আছে, তো একবার নেলপলিশ দিয়ে ট্রাই করে দেখি। জানি না কেমন কি হবে না হবে, হয়তো ভালো হবে কি খারাপ হবে জানি না, তবে আমার যেরকমভাবে প্ল্যান করা ছিল, ভাবলাম কালারের পরিবর্তে নেলপলিশ ব্যবহার করে যদি কাজটা করা যায় তাহলে তো খুবই ভালো হয়। তো যেমন চিন্তা ভাবনা তেমনই কাজ। এই যে নেলপলিশগুলো প্রত্যেকটাই আলাদা আলাদা রং রয়েছে, তো এইগুলো সব নেলপলিশগুলো নেব, আর সবগুলো কালার দিয়ে করলে সাদার উপরে বেশ ভালো ফুটবেও, দেখতেও বেশ ভালো লাগবে। তো চলুন, এই এতগুলো নেলপলিশ এখন রয়েছে, তার মধ্যে আমার মনে হয় বেশ কয়েকটা শুকনো হয়ে গেছে, কারণ কোনো কোনো নেলপলিশ এত ব্যবহার করেছি, টানা বেশ কিছুদিন ব্যবহার করার পরে না ওইগুলো আর ভালো লাগে না। তখন এমন হয়েছে যে রেখে দিয়েছি পরে ব্যবহার করব বলে, তারপরে হয়তো আর পরে ব্যবহার করাই হয়নি, থাকতে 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 নিজে নিজেই শুকিয়ে গেছে, ভেতরে ভেতরে কোনো কোনোটা পুরো হয়ে গেছে, মানে যেটা আর হাতে লাগানো, মানে হাতে তো নয়, নখে লাগানো যাবে না, তো এরকমও হয়েছে। তো সেইগুলো আগে শেষ করব, তারপরে নতুন যেগুলো রয়েছে সেইগুলো দিয়ে সাজাবো। চলুন তাহলে শুরু করা যাক। এই আজকে Nelpolish দিয়ে সুন্দর করে একটা আমি গাছের টব, মানে টব তো নয়, তবে বলা চলে যে টবের মতনই কিছু একটা বানাবো। প্রথমেই নেল পলিশগুলো নিয়ে নিলাম। বিছানাতে বসে বসেই কাজ করব, তো বিছানাতে এনেই রাখতে হবে। সমস্ত নেল পলিশগুলো নিয়ে নেব, আর তারপরে নেব হচ্ছে কান পরিষ্কার করার তুলো। তো ওই কান পরিষ্কার করার তুলা দিয়ে ডুবিয়ে ডুবিয়েই করব, কারণ কি নেলপলিশ তো তুলি দিয়ে কাজ করবে, মানে নেল পলিশে তুলি ঢুকিয়ে আঁকা বা কোনো কাজ করা সম্ভব নয়। যদিও আমার আঁকা আঁকির হাত একেবারেই নেই বললেই চলে, কোনোদিনও কোনো আঁকা আঁকি করিনি, বিশেষ করে আবার তুলি দিয়ে তো একেবারেই না, তো তুলির হাত আমার একেবারেই নেই। তবে এই কান পরিষ্কার করা তুলোগুলো দিয়ে চেষ্টা করব ভালো কিছু একটা বানানোর। শেষ পর্যন্ত কী হবে না হবে তা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনারা জানতে পারবেন। এই যে দেখুন না, ধুয়ে ভালো করে শুকনো করে নেওয়ার পরও আঠালো ভাবটা রয়ে গেছে, আঠা আঠা লাগছে। ভেবেছি যে পাতার মানে পাতা পাতা করে আঁকবো, তার জন্য আমি বেশ কয়েকটা পাতা তুলে নিয়েছি, বিভিন্ন ধরনের বেশ কয়েকটা পাতা তুলেছি। আর সেই পাতার উপরে নেল পলিশগুলো দেবো, লাগিয়ে দেবো। আর তারপরে যেমনভাবে আর কি রং করলে হয়, যে পাতাটা চিপকে দেবো আর পাতার ছাপটা পুরো উঠে যাবে। দেখা যাক সেই প্ল্যানটাতে আমি সফল হই কিনা। তবে এই প্রথমের নিচটাই আমি একটুখানি ডট ডট দিয়ে আর ভালো করে মানে এমনি ডট ডট করে গোল গোল করে একটা ডিজাইন করে নিলাম। যে কালারটা দিয়ে করেছিলাম, মানে লাল আর কচি কলাপাতি কালার দিয়েছিলাম। কচি কলাপাতি কালারটা ক্যামেরাতে একেবারেই ওঠেনি, বোঝাই যাচ্ছে না। তো প্রথমে আমি এই যে একটা পাতাতে মানে যেরকমটা বললাম ঠিক ওই রকমটাই করলাম, কিন্তু দেখলাম যে না, হলো না। এখানে আবার বিচ্ছিরিভাবে কেমন রং হয়ে গেল। নেলপলিশ তো সহজে তোলাও মুশকিল, তার উপরে এই জারটার উপরে প্রচণ্ড আঠালো ভাব রয়েছে। তো প্রথম আমার প্ল্যান ফেল করে গেল। দ্বিতীয় প্ল্যান হচ্ছে একেবারে একটা পাতলা নেলপলিশ দিয়েছি আর একটা খসখসে পাতা নিয়েছি, সেই খসখসে পাতাটাই ভালো করে নেল পলিশটা লাগিয়ে নিচ্ছি। এরপর দেখা যাক যে এই পাতাটার ছাপটা ঠিকঠাক ওঠে কি ওঠে না। যদি ওটা প্ল্যান কাজ করে যায় তাহলে এই গাছের আরও বেশ কয়েকটা পাতা তুলে নিয়ে আসবো, তারপরে পুরোটাই একদম পাতা পাতা ছাপ ফেলবো, তাহলে আমার মনে হয় দেখতে ভালো লাগবে। আর বেশ রং বেরঙের পাতা পাতা ছাপ ফেললে না দেখতে অসাধারণ লাগে, আমি দেখেছি। তো যেটা বলছিলাম আর কি, এই যে কচি কলা পাতি দিয়ে ডট ডটগুলো আমি আগে কয়েকটা করেছি আর এখন কয়েকটা বাকি আছে, সেগুলো করে নিই। তবে দেখুন না, ক্যামেরায় কিন্তু বোঝাই যাচ্ছে না যে এইভাবে আমি মানে কচি কলা পাতি রংটা যে একদম ডট ডট করেছি, এক দুটো বোঝা যাচ্ছে কিন্তু সবগুলো বোঝা যাচ্ছে না। আর এই রংটা আমার খুব খুব ভালো লাগে। আমি নেল পলিশও কিনেছিলাম, এই রঙের আবার দুটো নেলপলিশ আছে, একটা কিনেছিলাম। এই নেল পলিশটা না লাগালে মানে নখে বেশিক্ষণ থাকে না, উঠে যায়, তো এটা আর লাগাই না, তার জন্য অন্য আরেকটা কিনেছিলাম, সেটাও দেখছি একই অবস্থা।
তো কচি কলাপাতি কালার আর হালকা নীল রঙ, এই দুটো রঙের ডট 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 করেছি আর সবগুলোর মাঝেই লাল রঙের একটা করে ডট দিয়েছি। দেখতে বেশ ভালোই লাগছে, কিন্তু আমি যেটা ভেবেছিলাম সেটা তো হলো না, মানে পাতার ছাপগুলো উঠলো না। তিনটা তিন ধরনের পাতা বসালাম, কোনোটাই আর পরিষ্কারভাবে উঠলো না। যদিও এই যে পরেরটা, মানে যেটা খসখসে পাতা ছিল, ওটা ছাপটা অনেকটাই উঠেছে, কিন্তু একেবারে পুরোপুরি ওঠেনি, তার জন্য দেখতে যে খুব একটা ভালো লাগছে সেরকমটা নয়। তো ভাবলাম সিম্পলি এমনি গোল গোল ডট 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 দিয়ে ডিজাইনটা করি, ভালোই লাগবে, রং বেরঙের ডট ডট দেখতে খারাপ লাগবে না।
তো এইবার পুরো আমার আঁকি বুকি যত রকমের যা কিছু মনে আসছিল, যা কিছু করার ছিল, যা কিছু করার জায়গা ছিল, সব শেষ হয়েছে। এবার এটাকে শুকনো হতে দেব। নেলপলিশ তো শুকনো হতে খুব বেশি সময় লাগবে না, তবে এখন সঙ্গে সঙ্গে ঘেঁটে দিলে আবার ঘেঁটে ঘ হয়ে যাবে। ডাব্বাটা কেমন লাগছে দেখতে আমি জানি না, তবে এর ঢাকনাটা যেভাবে করেছি আমার না খুবই ভালো লেগেছে। আপনাদেরকেও একবার দেখায়, দাঁড়ান। এই দেখুন, লাল রঙের ঢাকনাটা তো, তার উপরে ওই কচি কলাপাতি রঙের সাথে ডিপ নীল রঙটা মিশিয়ে আর এই হালকা ফুলকাভাবে করেছি। আমার মনে হচ্ছে যদি ডাব্বাটাতেও এই ডিজাইনটাই করতাম, এই যে ওপরে দেখুন না কি সুন্দর ফুলের মতো পাতার মতো হয়েছে, এটা করলে খুব ভালো হতো। তা ছেড়ে আমি যে কি হিজিবিজি ডিজাইন করলাম আর কি হিজিবিজি করে যাচ্ছিলাম জানি না। মাথাটাও একটুখানি খারাপ হয়ে গেছিলো, কারণ কি জানেন তো, একে তো নেলপলিশে কাজ করছিলাম আর গরমের জন্য ফ্যানটা ছেড়ে রেখেছিলাম, তো নেলপলিশ শুকনো হয়ে যাচ্ছিলো, বিরক্ত লাগছিল কাজ করতে। এটা হচ্ছে পরের দিন সকালবেলা, বাকি যেটুকু কাজটা রয়েছে সেটুকুটা শেষ করি। তো এই যে সারা রাত্রি রেখে দিয়েছিলাম, মানে সারা রাত্রি কি ওই যে আঁকিবুকি করার পরে পুরো রেখেই দিয়েছিলাম। এখন সকালবেলা শুকনো টুকনো তো হয়ে গেছে, ওটাকে নিয়ে বসলাম, দেখলাম যে বেশ ভালোই লাগছে, খুব একটা খারাপ যে লাগছে তেমনটা নয়, তবে ঢাকনাটা আমার সত্যিই খুব ভালো লাগছে। এরপর যেটা হচ্ছে কাজ, সেই কাজটা হচ্ছে যে চারিদিকে কানা কানা করতে হবে দড়ি গলানোর জন্য। তো ওই জন্য এখানে দেখুন না, আমি ম্যাচিস বক্স নিয়েছি, মানে দেশলাই বক্স, আর একটা পেরেক, বা এগুলোকে কি বলবো, পিন পেরেক তো নয়, এগুলো বড় পেরেক, আর জলই, আমাদের দিকে জলই বলে, আমি জানি না এগুলোকে কি পেরেকই তো বলে। তো এটাকে গরম করব আর কানা করব। এই প্লাস্টিকের জিনিস কানা করতে গেলে এটাই হচ্ছে সব থেকে সহজ উপায়। তবে দেখলাম যে না, এইভাবে হচ্ছে না, কারণ কি ওই দেশলাই জেলে গরম হয়নি। তাই ছুটে চলে এলাম গ্যাসের এখানে। গ্যাসের এখানে এসে সাঁড়াশি দিয়ে পেরেকটাকে ধরলাম। একবার গরম করতে যতগুলো আমার দরকার ছিল তার থেকেও বেশি পরিমাণে করে নিয়েছি কানা, মানে একদম কানা কানা অনেকগুলো হয়ে গেছে। দেখুন কত ইজিলি একদম মাখনের মতো ঢুকে যাচ্ছে। তো বেশ মানে তাড়াতাড়ি হয়ে গেল এখানের কাজ। এবার গিয়ে গাছটার অবস্থাটা দেখি। সকালবেলা গাছটা জলে ভিজিয়ে রেখেছিলাম, এতদিন তো এই গাছটা মাটিতে ছিল, মানে যেমন দোকান থেকে এনেছিলাম সেরমই ছিল। এবার এই মাটির থেকে তুলে একে জলের মধ্যে দেব। যখন এটা কিনেছিলাম তখন দোকানদারকে জিজ্ঞেস করেছিলাম যে এটা জলে রাখা যাবে কি না। উনি বলেছিলেন যে জলে রাখা যাবে, তবে মাটিটাকে পরিষ্কার করে ধুয়ে ফেলতে হবে, না হলে কিন্তু গাছটা পচে যাবে। তো ওই জন্য মাটিটা তো শক্ত হয়ে গেছিলো, ওই ওপরে একটু একটু জল দিতাম গাছটা বেঁচে থাকার জন্য। বেশি জল দিলে আবার জল পড়ে পড়ে নোংরা হয়ে যেত চারিদিক।
তাই আজ সকালবেলায় যে বালতির মধ্যে পুরো গাছ সমেত টবটাকে ঢুকিয়ে রেখেছিলাম যাতে ভিজে যায় মাটিটা আর মাটিটাকে আমি ছাড়িয়ে ফেলতে পারি। তো এই যে ভিজে গেছে এখনকে, আর এই পাত্রটার থেকে গাছটা বার করে দিলাম। গাছটা বার করে দেওয়ার পর তো আমি অবাক, ও বাবা, এ তো গাছ নয়, এটা মানে একটা ডাল থেকে, মানে গাছেরই একটা হয়তো কচি যে বার হয় না ডাল, সেই ডাল থেকেই মানে করা হয়েছে। তো এটাকে মাটিতে রেখে দিলেও, মানে মাটিতে পুঁতে দিলে খুব ভালো রকমভাবেই হয়ে যেত গাছটা। তো আমার তো মাটিতে পোতার এখন আপাতত জায়গা নেই, আর যেটা করেছি সেটাই ভাবলাম রাখি। এই যে কানা কানা যে করে নিয়েছিলাম সেইগুলোর ভেতরে এবার দড়ি গলিয়ে নিচ্ছি। দড়ি গলিয়ে নিয়ে আর পরে জল দিয়ে দেবো, দিয়ে গাছটাকে দিয়ে ঢাকনা লাগিয়ে রেখে দেবো। দেখা যাক ওইটা মানে যেটা ভাবছি বা বলছি সেই কাজটা শেষ পর্যন্ত করা যায় কি না। ব্যাস, যেমনটা ভেবেছিলাম পুরোপুরি না হলেও মোটামুটি এইট্টি পারসেন্ট মতো হয়েছে, তাতেই আমি খুশি। আপনাদের আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর আমার ভিডিওগুলো যদি আপনাদের দেখতে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে খুব শীঘ্রই নতুন আরও একটা ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ঘর থেকে তো এরকম লাগছে, একবার বাইরের থেকে যাই দেখি কেমন লাগছে। বাহ, বেশ ভালো লাগছে। ওই মরা ডগটা ওটাকে কেটে বাদ দিয়ে দিয়েছি, এখন এটা এইরকমই থাকবে। বাইরের দিক থেকে ডিজাইনগুলো খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে, ভালোই লাগছে। আর এই যে এইটার মধ্যে ছিল, এটার এখন আর কোনো কাজ নেই, এটাকে রেখে দিই, পরে কাজে লাগবে হয়তো।